দাদা দাদা যাই হোক, মাথা জুতো ভালো হয়। এ নারায়ণ কাছে কথা কইস, মাকে কথা নয় রে। বলবো
হ্যাঁ বলেন।
আমার এই ভক্তের কাছে আমি এই পাতালপুরীর কাহিনী এইটা তুলে ধরছি। আমার নাম নিত্য বাড়ই, আমাদের বাড়ি এই কদমবাড়ি দিঘির পার। জয় শ্রীরাম। এটা হচ্ছে ত্রেতা যুগে পাতালপুরীর কাহিনী। রাবণের ছেলে মহিরাবণ, এই যে মহিরাবণ, রাম, লক্ষ্মণ ও দুই বেরিয়ে চুরিছে পাতালপুরী। মা ঘটে গেলে বলি দেবে, আর মহিরাবণ মায়ে সাধনা করেছে পাতালপুরী। মায় বলছে, মহিরাবণ আমার মুক্তি হবে কবে বাবা? তোমার মুক্তি কবে হবে জানো মা? যেদিন রামের ভক্ত হনুমান এই পাতালপুরী যেদিন আসবে সেদিন হবে তোমার মুক্তি। আর ওই যে রাজাবাড়ির দুই ফুল মাইয়ে ওরা পুকুরটা জল ভরাইয়া কলসে আস্তে আস্তে হাঁটে আর বলা বলি করে, দিদিরে দুটি যুবক ছেলে, একটি ছেলে গহুর বর্ণ আর একটা ছেলে কালো। তাকে পাতালপুরি নিয়ে কারাগার অন্ধকারে বুকে পার পাষাণ চাবাত হয়েছে দিদি, তার দুই বের জুতিতে ভালো পাইয়াছে। এটা ওরা বলা বলি করে। ওই যে বলে হনুমান বসা, হনুমান কান পাইতে শোনে ওরা কি কয়, এ দয়া এইটা ওই জন্য ধুলেন বুড়ি রাজা বাড়ির দায় বুড়ি, ওই বুড়ি ভুললে দিয়া ও অবকায় তোরা কি কবি করছস, আমি রাজার কাছে বলে দেবো। ওরা কয় কি বুড়া মা, আমরা কিছু বলি নাই, আবার চলে যায়। ওরা যাই সরিয়ে গেছে। হনুমান ওই বুড়ি ধরছে, বুঝাকে বুড়ি তো তো সারা যাবে না কেন? আমার এই প্রভুর কথা আরো গোপন তত্ত্ব কথা আমি আরো শুনতে পারতাম, ও কথা তোর কারণে আমি শুনতে পারি না। হনুর ন্যাস বুড়ির গলায় প্যাঁচ দিয়ে ওই পহরি মিটার চুগায় আর উঠায়। বুড়ি কয়, বাবা আমার আর চুবাইস না, আমারে মারিস না, আমারে সারিয়ে দে বাবা, তোর গুরু জায়গার পাতাল বুড়ি পাষাণ চাবা থইছে। হনুমান বুড়িয়ে সেজেছে পাতালপুরি, দেখো দুই এই বুকে পার পাষাণ, পাষাণ দেখে আগে ওরা পাষাণ এখন আমার প্রভুর বুকের পা নেমে যা বলছি। পাষাণে কথা গেছে, পালন করতে হবে, তবে আমরা বুকে পার থাকবো, এটা শূন্য হইয়া। মায় বলছে, হনু রে বাবা হনু, ও দুই বেড়ে না হয় লইসবে, ফুলের মালা গলায় দেবে, যখন কাঠ ঘোড়াই দিয়া বলি দেবে, সেই সময় মহিলা বলবে, রাম প্রণাম করো। সেই সময় মাই হনুমানে কুট্টি করে বলে যাচ্ছে, বাবা তুই আমার রামের কাছে বলিস আমরা সূর্য বংশের ছেলে, আমরা সেবা পাই সারা দেওয়া শিখি নাই, আমার দেখাই দাও। ও তোমরা বুঝি সূর্য বংশের ছেলে হইয়া সেবা শেখো না, তা দেখো কেমন সেবা দেয়। মহিরাবণ যখন মা মা কইয়া রামকে সেবা দেখায়, ওই ফাঁকে হনুমান মা দাতা দাও হইয়া বলি দেয়। এই গেল মহিরাবণ বধ। মহিরাবণ বধ, রাবণ বধ, সীতন্বেষা লক্ষণ শক্তিশালী যুদ্ধ, হরিশ্চন্দ্রের শরণ হরিশ্চন্দ্র। এই সমস্ত কথাগুলি বলি শুধু এই ভক্তবৃন্দের আশীর্বাদের জন্য। আমার স্মরণ শক্তি আছে, আমি যেন মরণকাল বাঁচাতে পারি। বাবা রামকে কোনো ভক্ত যদি কিছু অর্থ দেয়, সে ভবনদের রাম দেখে নেবে। দয়াল দীনবন্ধু, জয় শ্রীরাম। মনে রেখে সারা বিশ্ব দেখবে।
উপরে উপরে। কাহিনী শুনতে শুনতে।
কীভাবে?